চলো আমরা এখন যাব হচ্ছে খালের কাছে, খালপাড়। চলো চলো চলো। ঠান্ডা ঠান্ডা আম্মু, ঠান্ডা না? দেখো এই যে, ঠান্ডা লাগতেছে তোমার? তোমার কি ক্ষুধা লাগছে? ওই দেখো পেঁপে গাছ, পেঁপে গাছ, ওই যে দেখো পেঁপে গাছ। পেঁপে হয়েছে না? হ্যাঁ, পেঁপে গাছ, পেঁপে। খাবা তুমি? এটা বিদ্যুতের খাম্বা। হ্যাঁ, কারেন্ট আসে না, ওই যে লাইট জ্বলে। আহা, চলো। এই কে কে খেলাধুলা করে? এই পিচ্চিরা।
ওরে মেহেরী, মেরি।
আসতে পরে না জানো, পরে যেন না যায়। এই যে আম্মু দেখো, এই আমরা কোথায় আসছি। এটা কে? নাম কি? নাম কি?
কি
নাম কি?
কি লাগবে তোমার?
ফুল লাগবে? ফুল।
ও বুঝতে পারছি।
এই যে চলো, এখান থেকে ফুল নাও।
না তুমি ছেড়ো, এই জায়গায় ফুল
পাতা না নাই, নাই খেতে আর নাই।
এই না না, এই যে এই ধনিয়া পাতা, ধনিয়া পাতা, চলো ওই জায়গায় লাল ফুল আছে, মানে
না
চলো
লাল ফুল, এই লাল ফুল ছিল।
নাও, এটা নাও।
আর একটা ফুল আছে, চলো ওই জায়গায়।
কি করলা? নাও তো ফালাই দাও, তো ফালাই দাও, ফালাইছে পরে না।
দাও দাও। লিপস্টিক দিয়া কত সুন্দর সাজছে। এদিক ঘোরো, এদিক ঘুরলে একটু পরিষ্কার আসবে। এই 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 দেখো কে।
চলো ওই জায়গায় আমি ফুলটা ছাড়বো। এই ফুলটা এখন ফুটছে সকালবেলা, সুন্দর। এই এইটা স্যার, এই ফুলটা অনেক সুন্দর না? একটু অনেক সুন্দর তো।
ছিঁড়ছো?
না
এই নাও।
এটা ফেলবো। এগুলো কানে দেবো না।
হুম।
এই আফসা এক একা
কানে দিয়েছো? কানে দিচ্ছ? দাও, কানে দাও আম্মু, কানে দাও। সুন্দর লাগতেছে।
অগতি
ওই
কতি, তুমি কি করো? ফুল কানে দাও, ফুল, খালি ফুল।
হুম।
অগতি দাও ফুল দাও, ফুল।
এ এ তোমার দেবে না। এ
দিবে, ওই জন্য ডাকছে।
না, দেশে লেগে টাইনা নিয়েছে।
হুম।
দুই রকমের ফুল।
দাও দাও বাবা।
আরে সোনা পাখি, ওটা থাক, ওটা কানে থাক, ওটা কানে থাক।
ওটা এলা লাগতেছে।
ও বাবা, এই নাও ফুল, আরো দে ফুল তুললে রে।
কি
এই নাও,
যাতে না।
সুন্দর লাগতেছে আম্মু।
এই গাছ এই করো।
এই রে, এটা সাদা হইছে।
এটা হলো প্রথম স্পেশাল ফুল ফুটছে।
ঘরে উঠে বসো, এই সামনে দিয়া
এই নাও,
হুম।
চলেন চলেন ঘরে একটু বসবেন,
উঠে বসো,
এই নাও মেরি, এই নাও, নাও
বসেন ঘরে। তোমার অনেকগুলো ফুল লাগবে মেরি, বিভিন্ন রকমের ফুল।
নাও নাও নাও, নাও, একটা
আমার ছিড়িস না।
বসো।
বসবো? আচ্ছা বসতেছি। ও।